আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও রেগুলার দুইটা কারি নিয়ে আসছি আপনাদের মাঝে। I hope আপনাদের ভালো লাগবে। আমি একটা কচুর লতি শুটকি দিয়ে রান্না করব আর একটা বেবি চিকেন ভুনা করব। তো আমি হাঁড়িগুলা বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনের মধ্যে শুকনা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এই যে তেজপাতা, ডালচিনি আর একটু জিরা দিব আর একটু মৌরি দিব। আমি সেম শুটকির মধ্যে ওইভাবে দিব। রসুন দিচ্ছি না, রসুনের পাতা দিব। তো এই যে শুকনা উপকরণগুলো দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে, চিকেনের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর শুটকির মধ্যেও দিয়ে দিচ্ছি। এখন লবণগুলা দিয়ে দিচ্ছি। দুনোটার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। এই যে এখানে চুরির শুটকি আছে, ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা গার্লিকের টুকরাও দিয়ে দিচ্ছি এই ভুনার সাথে। চুরির শুটকিগুলা একটু ভাজা ভাজা হয়ে যাক, আমি কারি পাউডার ওইটার মধ্যে দিয়ে দিব।
এই যে 1 চামচ মরিচ দিলাম, 1 চামচ হলুদ দিলাম, আর 1 চামচ কারি পাউডার, আর আধা চামচ এই ধনিয়ার গুঁড়া দিলাম। আর মুরুকের মধ্যে আমি কোনো কারি পাউডার দিব না, আমি মুরুকের মধ্যে সব কারি পাউডার মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই পেঁয়াজগুলো আর একটু ভাজা ভাজা হোক, তারপর দিব। এই শুটকির মধ্যে অল্প একটু পানি দিচ্ছি। আর একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আমি চিকেনগুলা ঢেলে দিব। এখানে একটা বেবি চিকেন আছে, এটা আমি ভুনা করব আজকে। আমি এখানে একটা আলু দিয়েছি আর কচুর লতি এক প্যাকেট দিয়েছি, এই দিয়ে দিচ্ছি সাথে। আর পরে আমি মাছ ঢেলে দিব। একটু রুই মাছ সাথে দিয়ে দিব। এভাবে একটু ভাজা ভাজা হোক।
এই যে আমার পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি চিকেনটা ঢেলে দিব। এই যে এখানে একটা চিকেন আছে, বেবি চিকেন, এই দিয়ে দিচ্ছি। সব মরিচ মশলা আমি এটার সাথে দিয়েছি, অল্প একটু তেলও দিয়েছি, আদা রসুন যা যা মরিচ মশলা লাগে সব কিছু দিয়েছি। এখন শুধু নাড়াচাড়া করব। এই একটা বেবি চিকেনই শুধু ভুনা করতেছি। আমি কতগুলা রসুনের পাতা এই যে দিয়ে দিচ্ছি মুরুকের মধ্যে হাফ, আর হাফ আমি শুটকির মধ্যে দিয়ে দেব। এগুলা গার্ডেনের, কয়েকদিন পর পর তুলে তুলে এইভাবে খাই। আমার এই চিকেন কারির মধ্যে আমি 1 চামচ মিক্স পিকল দিব।
এই যে খাট্টা খাট্টা লাগবে আর অন্যরকম একটা টেস্ট আসবে। নামাবার সময় আমি দুনো কারির মধ্যে ধনে পাতা দিব, কাঁচামরিচ দিচ্ছি না। কচুর লতির মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি মাছগুলা দিব তো। আমি এই মাছগুলা কচুর লতিতে দিয়ে দিচ্ছি। পরে আমি একটু ঝুলও দিব, দুই তিনটা কাঁচামরিচও দিয়ে দিব সাথে, শুটকির তরকারি তো, এর জন্যে। এই দেখুন, চিকেনটা ভুনা হচ্ছে। এগুলো শুধু এভাবে ভুনা ভুনা করব। এই যে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এগুলাতে অনেক ঝাল।
এই যে আমার চিকেনগুলা ভুনা হয়ে গেছে, আমি অল্প একটু ঝোল দিব। এই যে অল্প একটু ঝোল দিচ্ছি। আর আমি ওই মাছের মধ্যেও লতি, কচুর লতির মধ্যে একটু ঝোল দিব। কেটলের মধ্যে পানি আছে গরম, তাই দিয়ে দিলাম। এই যে এভাবে মাখা মাখা করে রেঁধে ফেলবো এই কচুর লতি, একটা আলু আর মাছ আর চুরি শুটকি দিয়েছি। এখন জাল হতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা চিকেনের। এভাবে দুটোটা হয়ে যাবে। চিকেনগুলাকে একটু মাখা মাখা করে রাঁধতেছি, শুটকিটাও এইভাবে মাখা মাখা হবে। এই জাল হোক, এগুলাতে আরো 10 মিনিটের মতো জাল হতে হবে। এই যে চিকেন, এই কচুর লতির মধ্যেও বলক এসে গেছে, এগুলা হতে হতে আরো 10-15 মিনিট লাগবে। আপনাদেরকে সব কিছু বানিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি দেখাই বসানোটা শুধু। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন জানে না রাঁধা, ওরা শিখবে, ওদের জন্য একটু হেল্পফুল হবে। তো আমি এভাবেই বসাই, এগুলো আস্তে আস্তে জাল হোক। আমি মিডিয়াম ফ্লেমের মধ্যে রেখে দিচ্ছি দুটোটা কারি।
তো আজকে আপনাদেরকে এগুলাই দেখাবার ছিল এতটুকু। তো আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন আপনাদের কেমন লাগলো। আর শুটকি আর চিকেন নামাবার সময় আমি ধনে পাতা দিয়ে দিব। তো সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।